হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ বলুন।
আপনি কি চারুলতা সেন বলছেন?
হ্যাঁ বলছি।
হ্যাঁ, আপনার নাম্বারটা আমাকে পিকে দিয়েছে। পিকে পিকে পিকেকে বুঝতে পারছেন তো? হ্যাঁ, পিকেকে এখন কে না চেনে, ও তো এখন সঙ্গীত জগতের এক বিরাট সুপরিচিত নাম। হ্যাঁ, ও আমাদের ভীষণ ক্লোজ, ওই আপনার নাম্বারটা আমাকে দিল। আমি যে ব্যাপারে একটু কথা বলছি, আমার একটি মেয়ে আছে, নাম পুটু। হ্যাঁ, তা পুটুকে আপনাকে একটু গান শেখাতে হবে। এমনভাবে শেখাবেন ম্যাডাম যেন সারেগামাপাতে আমি পরের বছর নিয়ে যেতে পারি।
ও কি আগে কোথাও গান শিখতো?
না না, ও কোনোদিনও গান শেখেনি, ও কোনোদিনও গান শেখেনি। আসলে ব্যাপারটা হচ্ছে, শুনুন আমি আপনাকে বলি, আমাদের কমিউনিটিতে সব ছেলে মেয়েগুলো তাদের বাবা মারা তার সেই ছেলে মেয়েগুলোকে নিয়ে চলে গেল সারেগামাপাতে। হ্যাঁ, সে তাদের বাবা মাদের কি ব্যাপার, জি বাংলা সারেগামাপায় ছেলে মেয়েরা গান গায় বলে জানেন? হ্যাঁ, এবার ভাবুন, আমরা ছোট থেকে গান বাজনা বাড়িতে বড় হয়েছি। হ্যাঁ, আমার বাবা তো ছিল পণ্ডিত অমরেশ গাঙ্গুলি। হ্যাঁ, তিনি তো ছিলেন শরৎ বিশারদ। হ্যাঁ, আমার তো নজরুল গীতিতে থার্ড ইয়ার কমপ্লিট, ভাবুন একবার। আর আমার হাজবেন্ড পণ্ডিত ফটিক মুখার্জি আছে, পণ্ডিত ফটিক মুখার্জির একদম কাছের একজন স্টুডেন্ট ছিল। ও বহুদিন ওনার কাছে তবলার তালিম নিয়েছে। ভাবুন একবার, আমরা এইরকম স্ট্যান্ডার্ডে বিলং করি, আর যাদের বাবা মারা নাকি কিচ্ছু জানে না, টাকা পয়সা আমাদের থেকে একদম কম, তারা নিয়ে চলে গেল তাদের ছেলে মেয়েগুলোকে জি বাংলা সারেগামাপাতে। এতে তো জানেন তো ম্যাডাম, আমি বলি, হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ড প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলো। আমি বললাম, দেখো তুমি এত ফ্রাস্ট্রেটেড হয়েও না, একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে, আমাদের তো টাকা আছে। বলুন ম্যাডাম, টাকা থাকলে কি না হয়? হ্যাঁ, আজকালকার দিনে টাকাই তো সব। আমাদের টাকা যখন আছে, সামনের বছর আমার পুটু যাবেই জি বাংলা সারেগামাপাতে। আমি আপনার কাছ থেকে গান শিখিয়ে ওকে জি বাংলা সারেগামাপাতে নিয়ে চলে যাব। হ্যাঁ, আমার মেয়ে ভীষণ ট্যালেন্টেড, আপনি একবার নিয়ে গেলেই বুঝতে পারবেন। হ্যাঁ ম্যাডাম, কোনো ব্যাপার না, ও খুব সুর তো রক্তেই আছে। বলুন, আমার বাবা ছিলেন পণ্ডিত মানুষ, আমি এরকম থার্ড ইয়ার কমপ্লিট করে ফেলেছি, ওর বাবা এত বছর তবলায় তালিম নিয়েছে, তাহলে আমার মেয়ে পারবে না বলুন তো ম্যাডাম জি বাংলা সারেগামাপাতে যেতে? হ্যাঁ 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 ম্যাডাম, আমি নিয়ে যাচ্ছি। আপনার ফিসটা আমার কাছে কোনো ব্যাপারই না, আপনি ওকে যেভাবে হোক, আপনি যেভাবে যেভাবে, হ্যাঁ, সারেগামা সারেগামা রেগামাপা রেগামাপা, হ্যাঁ, গাগা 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 গাগা, যা পারবেন, সা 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 সু সু।
যা পারবেন আপনি একটু করিয়ে ওকে যেভাবেই হোক আপনি এক বছরের মধ্যে রেডি করে দিন। আমি আমার পুটুকে নিয়ে জি বাংলা সারেগামাপাতে যাবই যাব। ঠিক আছে ম্যাডাম? বাকি কথা তাহলে সামনাসামনি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি পিকেকে আপনার কথা বলে দেবো। হ্যাঁ হ্যাঁ, রাখি ম্যাডাম।